দর্শক, আপনারা জানেন যে গত 8ই ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বীভৎস, ভয়ানক, লজ্জাজনক পরাজয় ঘটেছে এবং তার এই বীভৎস, ভয়ানক এবং লজ্জাজনক পরাজয়ের পিছনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা হচ্ছেন সিরিয়ার বিরোধী দল তাহরির আল শাম নামের একটি সংগঠন। অর্থাৎ তাহরির আল শাম নামের সংগঠনটির সামরিক অভ্যুত্থান এবং সামরিক অভিযানের মাধ্যমেই সিরিয়া দীর্ঘদিনের স্বৈরাচার মুক্ত হয়েছেন এবং তাদের এই স্বৈরাচার মুক্তির পিছনে, তাদের সামরিক অভ্যুত্থান এবং সামরিক অভিযানের পিছনে পেছন দিক দিয়ে যারা নেতৃত্ব দিয়েছেন তারা হচ্ছেন ইসরায়েল এবং আমেরিকা। অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকার গোয়েন্দা তৎপরতা, গোয়েন্দা সহায়তা, সামরিক সহায়তার মাধ্যমেই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘদিনের স্বৈরাচার পতন করা সম্ভব হয়েছে। কিন্তু আরেকটা দুঃখের বিষয় হলো যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দায়িত্ব নেওয়ার পর থেকে গত 2 দশকের ইতিহাসে সিরিয়াতে সবথেকে ভয়ানক হামলা চালিয়েছে ইসরায়েল। শুধু ইসরায়েল একা নয়, ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে সামরিক হামলা চালিয়েছে। সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা, বেসামরিক স্থাপনা, জাতিসংঘের বিভিন্ন স্থাপনাতে ইসরায়েল যেখানে মনে করেছে যে হামলা চালালে তার জন্য নিরাপদ, তার জন্য ভালো, ঠিক সেই জায়গাগুলোতে ইসরায়েল একের পর এক, একের পর এক বিমান হামলা, মিসাইল হামলা, বিভিন্ন রকম হামলা চালিয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হলো, আমি বলতে চাই যে ইসরায়েল যখন মনে করে যে তার একটা সামরিক অভিযান চালানোর প্রয়োজন, সে সেখানেই হামলা চালাচ্ছে। যদি মনে হয় যে লেবাননে তার সামরিক অভিযান চালানো প্রয়োজন, সে সেখানে হামলা চালাচ্ছে। যদি মনে হয় যে জর্ডানে সামরিক হামলা চালানো প্রয়োজন, সে সেখানে হামলা চালাচ্ছে। যদি মনে হয় যে মিশরের ওই জায়গাটুকু সামরিক অভিযান চালিয়ে তার নেওয়ার প্রয়োজন, সে মিশরে হামলা চালিয়ে ওই পর্বত, ওই জায়গাটা সে দখল করে নিয়ে যাচ্ছে। এখন এই যে জোর জবরদস্তি বা জোর দখল বা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এই যে এই বিষয়গুলো করছে ইসরায়েল, তার যখন যেটা মনে হয় তখন সেটাই করছে এবং পুরো বিশ্ব চুপ, পুরো বিশ্ব ইসরায়েলকে সাপোর্ট করছে। তার মানে কি আমি বলতে চাই যে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে, সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন ইসরায়েলের জন্য পারমিসিবল। ইসরায়েল ইচ্ছা করলে সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পারে। আবার আরও দুঃখের বিষয় হচ্ছে যে পুরো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য অন্যতম একটি সংগঠন হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বিশ্বের বিভিন্ন দেশে নিয়োজিত থেকে শান্তি প্রতিষ্ঠা করছে। এখন এই জাতিসংঘের অন্যান্য যে কর্মী যারা আছেন, ইউনিসেফ বলেন, অন্যান্য যে কর্মী যারা আছেন দেশের বিভিন্ন দেশে নিয়োজিত আছেন, বিশেষ করে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, জর্ডান, এই দেশগুলাতে জাতিসংঘের যেসব সদস্য নিয়োজিত আছেন, ত্রাণ তহবিল থেকে যেসব সদস্য নিয়োজিত আছেন, ইসরায়েল তাদেরকে পর্যন্ত হত্যা করছেন, ইসরায়েল তাদের উপর পর্যন্ত অভিযান চালাচ্ছেন। ইসরায়েলের যখন মনে চাচ্ছে যে সে জাতিসংঘের বিভিন্ন যে স্থাপনাগুলো আছে, অর্থাৎ সিরিয়া বলেন, লেবানন বলেন বা মিশর বলেন, সেখানে জাতিসংঘের যে স্থাপনাগুলো আছে সেখানেও পর্যন্ত ইসরায়েল হামলা চালাচ্ছে, একের পর এক হামলা চালাচ্ছে। তারপরও জাতিসংঘ নিশ্চুপ হয়ে এই জিনিসগুলো দেখছে। অর্থাৎ এই জিনিসগুলোর পেছনে আমাদের একটা শক্ত প্রতিরোধ গড়ে তোলা দরকার। অর্থাৎ আন্তর্জাতিক আইন সবার জন্য সমান, কেউ চাইলে আন্তর্জাতিক আইন ভাঙবে, কেউ চাইলেই আন্তর্জাতিক আইন ভাঙতে পারবে না, এই বিষয়গুলো আসলে হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আন্তর্জাতিক আইন সবার জন্যই সমান।